আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
মালদহের হরিশ্চন্দ্রপুরে প্রায় 350 বছরের পুরনো পিপলা বর চালি দুর্গাপুজো। এই পুজোর বিশেষত্ব হলো কালী, চণ্ডী ও দুর্গা এই তিনটি পুজো একসঙ্গে হয়, আলাদা আলাদা করে কোনো কালী পুজো হয় না এখানে। সুলতাননগর মিশ্রপাড়াতে প্রথম এই পুজো শুরু হয়। কথিত আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন রামকেলিতে এসেছিলেন তখন এই মিশ্র পরিবারে পূর্বপুরুষ তার শিষ্যত্ব গ্রহণ করেন। সেই সময় থেকেই মিশ্র পরিবার এই পুজো করে আসছে। এরপর বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে এই পুজো বর্তমানে স্থানান্তরিত হয়ে পিপলাতে আসে। পুজোর কয়েকদিন মিশ্র পরিবারের সকল সদস্যরা এলাকাবাসীর সঙ্গে আনন্দে মেতে ওঠেন। একসময় খড়ের ছাউনিতে এই পুজো হতো, তবে 350 বছর ধরে কখনো বন্ধ হয়নি এই পুজো। আজও পুরনো রীতিনীতি মেনে নিষ্ঠার সঙ্গে এই পুজো হয়। শুধু হরিশ্চন্দ্রপুর নয়, মালদা সহ কলকাতা ও পার্শ্ববর্তী বিহার থেকেও প্রচুর মানুষ এই জাগ্রত ঠাকুর দেখতে ভিড় জমান। প্রত্যন্ত গ্রামের এই পুজো ধীরে ধীরে বর্তমানে অনেকটাই বদলেছে। মন্দিরের সংস্কারও করা হয়েছে। পূর্বপুরুষদের অনুসরণে বর্তমান প্রজন্ম একইভাবে পুজো চালিয়ে আসছে। প্রতি বছর পুজোতে নরনারায়ণ সেবা ও বস্ত্রদানের আয়োজনও করা হয়।
বন্যা, বিভিন্ন রকম প্রাকৃতিক এই দুর্যোগ কারণে সেই পুজো এই পিপলাতে আসে এবং তখন থেকে এই পুজো চলে আসছে। এবং আমি আমাদের ঠাকুমা, দাদু, জ্যাঠা কাকাদের মুখে শুনেছি এই পুজো কোনোদিন মানে বন্ধই হয়নি। এই পুজো এখনও আমাদের চলছে এবং যে রীতি রেওয়াজ সেইভাবেই আমাদের পুজো এখনও চলছে।
কত মানুষের সমাগম হয়, এলাকাবাসীরা কিরকম আসেন এখানে?
প্রচুর পরিমাণে লোকজন, শুধুমাত্র এই পিপলা হরিশ্চন্দ্রপুর না, বিভিন্ন জায়গার থেকে, কলকাতা বলুন বা বিহার বলুন, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে লোকজন আসে। মায়ের পুজো দিতে প্রায় 550-600 লোক তো হয়ই মিনিমাম।
এটা হরিশ্চন্দ্রপুর পিপলা এলাকা, তো এই জায়গাতে কিভাবে দেখছেন? একটা সময় তো খুব খারাপ পরিস্থিতি ছিল, আজকে কতটা ডেভেলপ হয়েছে এই পুজো?
এই পুজো, হ্যাঁ, এটা ঠিক ব্যাপার। এখন যা নতুন জেনারেশন যারা এসছেন বা তার আগের যারা রয়েছেন, তারা ধীরে ধীরে জায়গাটাকে আরও ডেভেলপ করছেন। যেহেতু এই অঞ্চলগুলো খুবই প্রত্যন্ত গ্রাম ছিল, তো এই মন্দিরের সংস্কার হয়েছে, বর্তমানে সংস্কার হলো, তো আরও অনেক কাজকর্ম চলছে, চলবে এবং আশা করি এই পুজো আরও দীর্ঘদিন, যতদিন এই পরিবার থাকবে, পুজো চলতে থাকবে।
আপনার নাম?
সুরজিৎ মিশ্র।
আপনি সেবায়ত?
আমি এখানকার এই পরিবারের সদস্য।